بسم الله الرحمن الرحيم. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن. وقال أيضا في كلامه المجيد: فاقصص القصص لعلهم يتفكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم الآمين. قال النبي صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثال فالأمثال، أو كما عليه الصلاة والسلام. আসুন প্রাণ ভরে মহাব্বত করে রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েক মর্তবা দুরূদ সালাম প্রেরণ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইয়া রাহমাতাল লিল আলামিন।
সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া
হাবিবাল্লাহ আলাইকুম।
আমল নাই মোর পরপারে দেখাইবা, আপনার নামের তসবিহ ভরসায় আমার। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া
হাবিবাল্লাহ
আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।
হাবিবাল্লাহ আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে অপরন্ত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আমাদেরকে মহব্বত করে ঐতিহ্যবাহী হারং আর রাজা আনোয়ারি দরবার শরীফের বাৎসরিক উরুস মোবারকে উরসে রাজা আমাদেরকে আসা বসার তৌফিকটুকু আল্লাহ দিয়েছেন। সে শুকরিয়া তিনি হিসেবে জবান খুললে আল্লাহর দেওয়া শক্তি দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন, আজকে এই চৌত্রিশতম উরসে রাজা যিনি আগমন করবেন মুফতি নাজরুল আমিন রেজভী হানাফি কাদরি মাদ্দাজুল্লাহ আলী হুজুর কিবলা পীর সাহেব মুহিব্বিন আহলে বাইত রেজগা দরগা শরীফ নেত্রকোনা। তারপরে প্রধান বক্তা হিসেবে আগমন করবেন হযরত মাওলানা হাসানুর রহমান হুসাইনি নকশবন্দি সাহেব ঢাকা। এভাবে অনেক আলেম ওলামার নাম এই পোস্টারের মধ্যে আছে, সবার নাম বলতে গেলে সময়টা নষ্ট হয়ে যাবে। দিগার ওলামাই কেরাম সহ আজকের যার অক্লান্ত পরিশ্রমে প্রতি বৎসর এই ইন্তজাম করা হয় আহলে বাইতের মোহাব্বতে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শফায়াতের আশায়, আল্লাহ পাকের রাজা মন্দির আশায়, যিনি এই আয়োজন করেন এই মহতি উরসে রাজার, তিনি হলেন পীর তরিকত আলহাজ মুফতি এম এ মবিন আনোয়ারি রেজবি হানাফি সুন্নি আল কাদরি খলিফা মুহিব্বিন আলী আহলে বাইত রেজবিয়া দরগা শরীফ নেত্রকোনা।
সহ এই মাহফিলের সভাপতি সম্মানিত সামিন কেরাম, সম্মানিত পর্দানিশ মা বোনেরা, সবাইকে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, আমাদের বাংলাদেশে মুহিব্বিন আহলে বাইত, আহলে বাইতের ভালোবাসায় একটা দরবার আছে, একটা স্থান আছে, সেটা হলো রেজবিয়া দরগাহ শরীফ, নেত্রকোনা। কি বলেন? এই মুহিব্বিন আহলে বাইত রেজবিয়া দরগাহ শরীফের অধীনে সারা বাংলাদেশে অনেকগুলা দরবার আছে। তো আমাদের নেত্রকোনা যে দরবার, এটা যদি মুহিব্বিন মুহিব্বিন আহলে বাইতের দরবার হয়, তাহলে ওখান থেকে যতগুলা শাখা সারা বাংলাদেশে সরছে, সবগুলো কি মুহিব্বিন আহলে বাইতের দরবার। সবগুলাই আমাদের মেইন দরবার যত মুহিব্বিন আহলে বাইতের, আহলে বাইতের মহাব্বতের দরবার, তাইলে আমাদের এই আর রাজা আনোয়ারি দরবার শরীফ আহলে বাইতের দরবার। কারণ আহলে বাইত ছাড়া আমাদের নাজাতের কোনো ব্যবস্থা নাই। ওনাদের মহাব্বত নিয়ে আমাদেরকে আমল আখলাক দিক দিয়ে, শরীয়ত তরিকত দিক দিয়ে সম্পূর্ণ পরিপূর্ণ হতে হবে। কারণ আহলে বাইতের মহাব্বত ছাড়া আমাদের বাঁচার কোনো, আহলে বাইতের উসিলায় আমাদেরকে নাজাতের পথ খুঁজতে হবে। আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। বলেন আহলে বাইতের উসিলাতে, আহলে বাইতের উসিলাতে বাঁচাও রাব্বুল আলামিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির জরে যায় গুনাহ। নবীর জিকির আল্লাহর জিকির মাওলার ঘোষণা, করিলে তাহার জিকির জরে যায় গুনাহ। দয়া করে দয়ার দয়া করে দয়ার নজর হায়াতে দাও নবীর দিন, বিদায় হইব যখন সঙ্গীহীন, বিদায় হইব যখন সঙ্গীহীন। ঠিক কিনা বলেন?
ঠিক।
এটা আহলে বাইতের দরবার। এই সারা বাংলাদেশের মধ্যে যতগুলা রেজবিয়া দরগাহ শরীফের অধীনে যতগুলা দরবার প্রতিষ্ঠা হয়েছে, সবগুলো আহলে বাইতের মহাব্বতের দরবার প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আমাদেরকে রেজবিয়া মুহবিন আহলে বাইত রেজবিয়া দরগাহ শরীফে যেভাবে আমাদেরকে যাতায়াত করতে হয়, ফায়েজ নেওয়ার জন্য, রহমত নেওয়ার জন্য, দ্বীনি তালিম নেওয়ার জন্য, তরিকাত তালিম নেওয়ার জন্য, তেমনিভাবে বাংলাদেশে যতগুলা আহলে বাইতের মহাব্বতের দরবার প্রতিষ্ঠিত হয়েছে, সবগুলা দরবারে আমাদের যাওয়া দরকার, সবগুলা দরবারে আমাদের হাজিরা দেওয়া দরকার। সবগুলা দরবার কি আমাদের হাজিরা দেওয়া দরকার।
হাজিরা দেওয়া দরকার।
হে আমার ভাইও, এই দরবারগুলোর মধ্যে গেলে কোরআন ও হাদিস থেকে শরীয়ত এবং তরিকতের আলোচনা শোনা যাবে। এই আজকের এই মহতি মাহফিলের মধ্যে যতগুলা আলেম ওলামা আসবে, সবাই তরিকত এবং শরীয়তের বিষয়ে আলোচনা করবেন। এই জন্য আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অধীনে আহলে বাইতের মহাব্বতে যতগুলা দরবার, যতগুলা দরগা প্রতিষ্ঠিত হয়েছে, সবগুলার মধ্যে আমাদেরকে যেতে হবে। হে আমার ভাইও, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলতেছে, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস। আল্লাহ কোরআনে বলতেছে আমার নবীকে উদ্দেশ্য করে, হে আমার হাবিব, আপনার কাছে যে আমি ঘটনা কাহিনী বর্ণনা করি, এগুলা উত্তম কাহিনী, শ্রেষ্ঠ কাহিনী, এগুলা আমার পছন্দনীয় কাহিনী, এটি আহসান আহসাস কাহিনী, উত্তম কাহিনী, সুন্দর কাহিনী, যেগুলা দ্বারা মানুষের হেদায়াত হবে, হেদায়াত আছে এই কাহিনীর মধ্যে। হে আমার হাবিব, এই কাহিনীগুলো আপনার কাছে আমি কি করতেছি, বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন, এই কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে আপনার কাছে আমি বর্ণনা করছি। আমার কিছু প্রিয় প্রিয় বান্দা বান্দির ঘটনাগুলো আপনার কাছে আমি বর্ণনা করছি কোরআনের মাধ্যমে। এই ঘটনাগুলো হলো উত্তম কাহিনী, সর্বশ্রেষ্ঠ কাহিনী। তাইলে কোরআনের কাহিনীগুলো হলো সর্বশ্রেষ্ঠ কাহিনী।
দ্বিতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী হইল হাদিসের কাহিনী। তৃতীয় প্রকারের শ্রেষ্ঠ কাহিনী হইল হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গদের কাহিনী। কোরআনের যত ঘটনা আছে, যত কাহিনী আছে, এগুলো হলো শ্রেষ্ঠ কাহিনী। দ্বিতীয় পর্যায়ে হাদিসের মধ্যে যত ঘটনা আছে, এটা হলো দ্বিতীয় পর্যায়ের শ্রেষ্ঠ কাহিনী। আউলিয়া কেরামের জীবনের মধ্যে যত ঘটনা আছে, এটা হলো তৃতীয় পর্যায়ের শ্রেষ্ঠ কাহিনী। এই কোরআনের কাহিনীর ব্যাপারে আল্লাহ তাআলা আমার হাবিবকে বলতেছেন, এ আমার হাবিব, ফাকসুসিল কসাস, আপনি এই কাহিনীগুলো আপনার উম্মতের কাছে বর্ণনা করেন, আপনার সাহাবীদের সম্মুখে আপনি এই কোরআনের কাহিনীগুলা বর্ণনা করেন, ঘটনাগুলা বর্ণনা করেন। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, এই ঘটনার দ্বারা তাদের চিন্তা করার বিষয় আছে, হয়তোবা এই ঘটনার দ্বারা তারা চিন্তা ভাবনা করে হেদায়েত হয়ে যেতে পারে।
ঠিক।
হে আমার ভাইও।